NRC.
স্ক্রিনে বন্ধুরা আপনারা দেখছেন জি নিউজ চ্যানেলে একটি স্ক্রিনশট আমি নিয়ে রেখেছি এবং এখানে হিন্দু রাষ্ট্র নিয়ে আলোচনা হচ্ছে, সেটা আপনারা জি নিউজ চ্যানেলে এখনো পেয়ে যাবেন। এই যে নাম দেখতে পাচ্ছেন আমরা জি নিউজ, এটা ভারতবর্ষের টপ 3 নিউজ চ্যানেল। তো এখানে হিন্দু রাষ্ট্র নিয়ে আলোচনা হচ্ছে। দেখুন, Nishikant Dubey speech on Hindu Rashtra in parliament. এখানে কি বলছে, হিন্দিতে লেখা রয়েছে, সংসদ মে হিন্দু রাষ্ট্র পর হো গয়া বড়া ফয়সালা, পুরে বিপক্ষ নে দিয়া সমর্থন। এটা কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন বা আপনারা কিন্তু সার্চ করলে এখনও কিন্তু পেয়ে যাবেন। তাহলে কি হলো এখানে যে হিন্দু রাষ্ট্র নিয়ে আলোচনা চলছে, তার মানে কথাটা ফেক না, এই হিন্দু রাষ্ট্র নিয়ে সংসদে পার্লামেন্টের মতো জায়গায় আলোচনা চলছে। বর্তমানে হিন্দু রাষ্ট্র কি ভারত হতে পারে কিনা, হিন্দু রাষ্ট্রের দিকে ভারত কি যেতে পারবে কিনা। জনগণনা অনুসারে, যেটা আপনাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম যে ভারতবর্ষে বর্তমান জনসংখ্যা প্রায় 150 কোটির মতো। 2011 সালে শেষ জনগণনা হয়েছিল, সেটাও বন্ধুরা আপনাকে আমি বলেছিলাম পশ্চিমবাংলাতে 9 কোটির মতো ছিল, এখন সেটা 10 কোটিরও বেশি হয়ে গেছে। তো সমস্ত কিছু মিলিয়ে 121 কোটি সম্ভবত ছিল 2011 সালের জনগণনা অনুসারে, এটা এখন বেড়ে গেছে। এবার হিন্দু রাষ্ট্র হতে গেলে কতগুলো মেজরিটি হিন্দু কিন্তু এখনো 80%-এর উপরেই রয়েছে, তাহলে প্রায় 20 কোটির মতো মুসলিম রয়েছে। এখানে কিভাবে হিন্দু রাষ্ট্র হবে এটা আমার তো জানা নেই, তবে অবশ্যই কিন্তু আপনারা বলবেন যে ভারত সরকার চাইলে কি করতে পারে হিন্দু রাষ্ট্র। অবশ্যই কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কমেন্ট করবেন। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকে 1976 সাল পর্যন্ত ভারত একটি হিন্দু রাষ্ট্র ছিল সরকারিভাবে। 1976 সালে ভারতকে একটি ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক বলে দুটি শব্দ যোগ করিয়ে ভারতকে ধর্মনিরপেক্ষ ঘোষণা করা হয়। তারপর থেকে এখনো ধর্মনিরপেক্ষই রয়েছে বর্তমানে। এবার দেখুন, এই যে সমস্ত কিছুর জন্য কিন্তু বন্ধুরা সারা ভারতে কি কার্যত শুরু হয়ে গেল নাগরিক পঞ্জি বা NRC এর পূর্ব প্রস্তুতি। আধার কার্ডের বদলে আসছে সিটিজেন কার্ড বা নাগরিকত্ব কার্ড। এই সিটিজেন কার্ডটা কি, কারা এই কার্ডটি পাবেন, এই কার্ডের সুবিধা কি? বন্ধুরা আপনারা জানেন 2025 সালে এই ফেব্রুয়ারি কিংবা মার্চ মাস থেকে শুরু হয়ে যাচ্ছে এনপিআর জনগণনা। ভারতবর্ষে প্রথম এটা শুরু হচ্ছে, তার জন্য বিভিন্ন রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে। এখন অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে। আপনাদের প্রত্যেককেই বলবো আপনারা অনলাইনে আবেদন করবেন, নির্ভুলভাবে আবেদন করবেন, নিখুঁতভাবে আবেদন করবেন, কেননা এই এনপিআর এর ভিত্তিতে কিন্তু বন্ধুরা NRC আগামী দিনে হবে। এবং আপনারা জানেন যে NRC শুরু হওয়ার আগে প্রতিটা স্টেপ থাকে একটা, আমরা জানতে পারি না যে সরকার স্টেপ নিচ্ছে NRC জন্য। NRC সরকার চাইলে করতে পারে না, একটা স্টেপ বাই স্টেপ করতে হয়। যেমন প্রথমে চালু করা হলো CAA, এর মাধ্যমে কি হলো, এর মাধ্যমে হিন্দুদেরকে একটা ভারতবর্ষের সিকিউরিটি দেওয়া হলো যে তারা NRC চক্করে পড়ে যাতে তাদের নাগরিকত্ব না হারায়, তাদেরকে একটা সাবসিডি দেওয়া হলো, তারা ভারতের নাগরিকত্ব পেয়ে গেল সিটিজেনশিপ সার্টিফিকেট আবেদন করলে। এবার মুসলিমদের সমস্যা হবে, যেমন 1971 সালের পরে মুসলিম যারা এসেছেন ভারতবর্ষে, যারা বাংলাদেশ থেকে, ত্রিপুরা হোক পশ্চিমবাংলায় হোক, তাদের কিন্তু বিশাল সমস্যা হবে, কারণ তাদের ক্ষেত্রে কোনো কিন্তু সুরক্ষা কবচ নেই। হিন্দুদের যেমন রয়েছে, আপনি আবেদন করলেই একটা CAA এর সার্টিফিকেট পেয়ে যাবেন নাগরিকত্বের, কিন্তু মুসলিমদের ক্ষেত্রে এই সমস্যাটা রয়েছে, এটা সমস্যা হবে। তবে আপনাদেরকে এটাও আমি বলবো, যদি বার্থ সার্টিফিকেট থাকে আপনাদের, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। 1971 সালের পরে যারা এসেছেন ভারতবর্ষে বাংলাদেশ থেকে, তারা তো বিয়ে করেছেন, বাচ্চা হয়েছে, তাদের কাছে কোনো প্রমাণ নেই 1971 সালের আগে, তার বাচ্চাদের তো বার্থ সার্টিফিকেট অবশ্যই রয়েছে। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে সরকার কি করছে সেটাও কিন্তু দেখার পালা, কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে যে বাবা মাকে, আসামে এটা হয়েছে, বাবা মাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে, কিন্তু বাচ্চা ভারতীয় রয়েছে, তা না বাচ্চার জন্ম এখানে হয়েছে এবং তার বার্থ সার্টিফিকেট রয়েছে। এই সমস্ত কিছু সমস্যা হচ্ছে এবং NRC করার আগে এইসবগুলো করতে হয়, কেননা 2004 সালের নিয়ম অনুসারে জনগণনা করতে হবে, জনগণনার ভিত্তিতে কিন্তু NRC করা হবে। আসামে যে NRC হয়েছে সেটা কিন্তু হট করে হয়নি, বিভিন্ন রকম তদন্তর পরে কিন্তু এটা হয়েছে। পশ্চিমবাংলাতেও প্রথম হবে, ত্রিপুরাতেও প্রথম হবে, তবে দুটোই কিন্তু স্টেট যে বাংলাদেশিটা ঢুকে পড়েছে, অনুপ্রবেশ করে ঢুকে রয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কয়েকদিনের মধ্যে পশ্চিমবাংলায় অনেক ধরা পড়েছে। তো দুটোই মোস্ট ওয়ান্টেড স্টেট, ত্রিপুরা এবং পশ্চিমবাংলা। তাই এই দুটো স্টেটে কিন্তু আগেই NRC হওয়ার কথা। তবে দেখা যাক দুটো একসঙ্গে হবে না এক এক করে হবে, এটা কিন্তু দেখার পালা। তাই আধার বা ভোটার কার্ডের পর অতীত, এখন আসছে নতুন সিটিজেন কার্ড। আধার বা ভোটার কার্ডের এরপর অতীত হয়ে যাচ্ছে, তার বদলে কেন্দ্রীয় সরকার চালু করতে চলেছে এই নতুন কার্ড। সাধারণত এখন দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আধার কার্ড। তবে আধার কেবল পরিচয় প্রমাণপত্র, নাগরিকত্বের প্রমাণপত্র কিন্তু নয়। নাগরিকত্বের জন্য রয়েছে ভোটার কার্ড, কিন্তু এই সিটিজেন কার্ড এমন এক নথি যা একদিকে পরিচয় এবং অন্যদিকে নাগরিকত্ব দুই বহন। মানে এই সিটিজেন কার্ড যেটা চালু করা হচ্ছে, এটা কিন্তু বন্ধুরা অনলাইনে আবেদন করা যাবে না। যখন এটা শুরু হয়ে যাবে আপনাকে ফর্ম ফিল আপ করে আবেদন করতে হবে। আর এটা পেয়ে গেলে আপনি NRC হাত থেকে প্রাথমিকভাবে বাঁচলেন, প্রাথমিকভাবে আপনি বাঁচলেন NRC হাত থেকে, ঠিক আছে? এটা যদি করতে পারেন তো অবশ্যই কিন্তু বন্ধু এটা করবেন। বার্থ সার্টিফিকেট এবং 1971 সালের আগে দলিল থাকলে আপনি এখান থেকে রেহাই পাচ্ছেন, মানে এই কার্ডটা আপনি সহজেই পেয়ে যাচ্ছেন। তারপরেও যারা যারা পাবেন তাদের জন্য কিছু নিয়ম রয়েছে। তো এটার গুরুত্ব আরও কিছু ভিডিও রয়েছে, এই আরও তথ্য রয়েছে এটা নিয়ে, হিন্দু রাষ্ট্র নিয়ে। অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন। Thank you so much.